TCS এর একজন প্রাক্তন কর্মী হিসেবে এই কোম্পানিতে 20 বছর চাকরি করবার অভিজ্ঞতা আমার রয়েছে। আমি আমাদের সবার পক্ষ থেকে সিআইটিইউর রাজ্য নেতৃত্বকে প্রথমে ধন্যবাদ জানাতে চাই যে এইরকম একটা সংকটময় পরিস্থিতিতে তারা আজকে এই সভার আয়োজন করেছেন। আজ থেকে 2 বছর আগে ইনফোসিসের প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তি একটা কথা বলেছিলেন যে সপ্তাহে 70 ঘন্টা করে যদি একজন কর্মী কাজের ব্যবস্থা না করা হয় তাহলে তিনি সামলাতে পারছেন না, তিনি তার প্রজেক্টের কাজ শেষ করতে পারছেন না। যে পরিমাণ কাজ আছে তাতে একজন কর্মী যদি সপ্তাহে 70 ঘন্টা করে কাজ না করে তাহলে কাজ শেষ করা যাবে না। সেদিন আমাদের একটা প্রশ্ন ছিল যে তোমার যদি এতই কাজ থাকে যে কর্মীরা সপ্তাহে 40 ঘন্টা কাজ করে সেই কাজ শেষ করতে পারছে না, তাহলে তুমি আরো 100, 200, 400, 1000 লোক নিচ্ছ না কিসের জন্য? তোমার 6 লক্ষ লোক রয়েছে, তুমি 6 লক্ষটাকে বাড়িয়ে আর একটু 6.5 লক্ষ করো, তাহলে তো তোমার একজন কর্মীকে 70 ঘন্টা করে কাজ করবার প্রয়োজন হয় না, 40 ঘন্টা করে কাজ করেই তারা প্রজেক্টের কাজ শেষ করতে পারে। একই প্রশ্ন আজকে আমরা আবার করছি। আজকে TCS বলছে যে তারা মানুষের প্রোডাক্টিভিটি, কোম্পানির প্রোডাক্টিভিটি এমন জায়গায় বাড়িয়ে নিয়ে গেছে যাতে এক্ষুনি 12,000 লোক না ছাঁটাই করলে তাদের আর চলছে না। একই প্রশ্ন আমরা আবার তুলছি, যদি তোমার প্রোডাক্টিভিটি এত বেড়ে যায় যে 12,000 কর্মী ছাঁটাই না করলে তোমার চলবে না, তাহলে তুমি তোমার টোটাল ওয়ার্ক আওয়ারটাকে একটু কমিয়ে নিয়ে আসো, সপ্তাহে 40 ঘন্টা থেকে কমিয়ে সপ্তাহে 35 ঘন্টা করো, তাহলে তো তোমার ওই 12,000 কর্মীকেও ছাঁটাই করতে হয় না, কিছুই করতে হয় না, কোম্পানি যেমন সুন্দর চলছিল চলতে পারে। তোমার কি অসুবিধা আছে? একবার তুমি বলছো কর্মীদের 70 ঘন্টা করে কাজ করতে হবে, আমার এত কাজ আছে, আবার একবার বলছো যে না আমার হাতে কাজ নেই, সুতরাং আমাকে এখন 12,000 কর্মী ছাঁটাই করতে হবে। ইয়ার কি হচ্ছে? এখন এই যে আমাদের সলিউশন গুলো, আমি বেশিক্ষণ সময় নেব না, এই সলিউশন গুলো যখনই আমরা উত্থাপন করি তখনই তাদের মাথায় বাজ ভেঙে পড়ে। কেন? যদি আমি বলি যে তুমি 70 ঘন্টা কাজে, যদি তুমি 70 ঘন্টায় তোমার যদি দরকার হয় তুমি লোক বাড়াও, তাহলে তারা বলবেন যে আমাদের কোম্পানি তাহলে লসে চলে যাবে। আজকে যদি বলি তোমার যদি এইরকম অবস্থা হয় যে তোমার 12,000 কর্মী এক্সেস হয়ে গেছে, তাহলে তুমি কাজের ঘন্টা কমাও, 40 ঘন্টা থেকে কমিয়ে 35 ঘন্টা করো, তাহলেও তারা এই একই কথা বলবেন তাহলে আমাদের কোম্পানি লসে চলে যাবে।
কতটা লসে চলে যাবে? ওই যে ঘোষণা করেছিলেন নারায়ণ মূর্তি, তিনি ওটা রাফলি নভেম্বর 2023-এ এরকম ঘোষণা করেছিলেন। তার 6 মাস 7 মাসের মধ্যে মার্চ মাসে নারায়ণ মূর্তি তার কোম্পানির 15 লক্ষ শেয়ার তার নাতিকে গিফট করে দিয়েছিলেন, উপহার দিয়ে দিয়েছিলেন। 15 লক্ষ শেয়ার, এক একটা শেয়ারের দাম 1500-1600 টাকা। রাফলি 240 কোটি টাকা তিনি তার নাতিকে উপহার হিসেবে দিয়ে দিয়েছিলেন। মনে রাখবেন, এই ট্রানজাকশনটা ভারতবর্ষের আইন অনুযায়ী কাউকে কোনো ট্যাক্স দিতে হবে না, নাতিকেও কোনো ট্যাক্স দিতে হবে না, নারায়ণ মূর্তিকেও কোনো ট্যাক্স দিতে হবে না। 240 কোটি টাকা একটা লোক, দেখেছেন কোনোদিন অত টাকা একসঙ্গে চোখে? 240 কোটি টাকা একটা লোক সে তার নাতিকে গিফটে দিয়ে দিচ্ছে। সে বলছে, তার কদিন আগে সে বলছে যে আমার এমন অবস্থা যে আমার কর্মীদেরকে 70 ঘন্টা করে কাজ করতে হবে। আজকে যখন আমরা এখানে 12,000 কর্মী ছাঁটাই করছে, তখন TCS এর সিইও কত টাকা মাইনে পায়? কাগজে বেরিয়ে গেছে 24 কোটি টাকা, 26 কোটি টাকা, মানে মাসে 2 কোটি টাকার বেশি সে মাইনে পায়। এই টাকাটা আমাকে দিয়ে দিলে, আমাকে এবার এক মাসের মাইনে যদি আমাকে দেয়, তাহলে আমাকে আর জীবনে কোনোদিন বসে বসে খাবে আমার সমস্ত সব পুরো ফ্যামিলি। এই হচ্ছে তারা এই পরিমাণ টাকা তারা তাদের পকেটে ঢোকাচ্ছে, আর এই টাকাতে একটু হাত পড়ে গেলে এরা হাহাকার করে উঠছে। সুমন দা একটু আগে বলছিলেন, বিনা পয়সা এই সমস্ত জমি, এখানে দামি দামি জমি এই সমস্ত IT কোম্পানিকে দেওয়া হয়, তারা কর্মসংস্থান তৈরি করবে বলে। আর যখনই তাদের লাভে একটুখানি আঘাত পড়ে, সঙ্গে সঙ্গে হাজারে হাজারে ছাঁটাই তারা করতে শুরু করে। আজকে TCS বলেছে 12,000 ছাঁটাই করবে, কালকে ইন্টেল বলেছে 26,000 ছাঁটাই করবে। এই সমস্ত ছাঁটাই হচ্ছে, আমরা চোখে দেখতে পাচ্ছি। আর অজস্র ছাঁটাই হয় এমন ভাবে তারা কোম্পানি থেকে তারা সিস্টেমই করে রেখেছে এরকম, আজকে এখানে দুজন, কালকে ওখানে দুজন, কালকে পরশু ওখানে দুজন, এরকম ভাবে ছাঁটাই করব যাতে কেউ কোনো কিছু বুঝতে না পারে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, 5 মিনিট 10 মিনিটের বক্তৃতায় কিছু যাবে আসবে না। এটা একটা মস্ত বড় দীর্ঘ সংগ্রাম। এই যে এত বড় বড় প্রতিষ্ঠান তৈরি হয়েছে, এদেরকে একদিনের একটা স্ট্রিট কর্নার করে কিছু করা যাবে না। আমাদের দীর্ঘস্থায়ী লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে। সেই প্রস্তুতি, সেই লড়াইয়ের একটা পদক্ষেপ হিসেবে আজকে এইখানে পথসভা হচ্ছে। এই পথসভা সংগঠিত করার জন্য আমি আবারও CITU রাজ্য নেতৃত্বকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।